বাবাই বাবাই, তোমার সঙ্গী কোথায়? আমাদের এই পাখিটা তো আপনারা দেখেছিলেন ভিডিওতে, এটা পেয়ার ছিল। তো যে কোনোভাবেই হোক না কেন আমাদের একটা পাখি হারিয়ে যায়। তো ওই পাখিটা হারানোর 5 দিন পরে আমরা ফিরে পেয়েছিলাম। তো সেম খাঁচায় রেখেছি পাখিটা আনার পরে। আমরা অনেক খুশি হয়েছিলাম যে আমাদের হারিয়ে যাওয়া পাখিটা ফিরে পেয়েছি। তো ওরা যেই খাঁচায় ছিল মূলত আমরা আবার ওই খাঁচায় রেখেছি। তো আসলে আমাদের একটা ভুলের কারণে পাখিটা আবারও চলে যায়। তো এরপরে আমরা আর পাখিটা পাই নাই। ভুলটা এটাই ছিল, আমরা ভাবতাম যে হয়তো আমাদের ভুলের কারণে খাঁচার গেট খোলা ছিল, ওইভাবে ওরা বের হয়েছে। আসলে ওরকমটা না, এগুলো তো বাচ্চা পাখি, 10 মাসের মতো বয়স হবে। তো আমাদের হচ্ছে রিংনেটের যে খাঁচা ছিল, খাঁচার মধ্যে ব্রিডিং বক্স লাগানো ছিল। তো ব্রিডিং বক্সের হচ্ছে দুইটা গেট থাকে, একটা গেট খোলা ছিল, বাট আমরা আসলে ওটা বুঝতে পারি নাই বা খেয়ালও করি নাই। ওই একই জায়গা দিয়ে হচ্ছে বারবার পাখিগুলো বের হয়ে যায়। প্রথমবার ওখান দিয়ে গেছে, দ্বিতীয়বার ওইখান দিয়ে গেছে। তো প্রথমবার যাওয়ার পরে তো আমরা পাখিটা পেয়েছিলাম। এরপরে যখন চলে গেছে ওইটা আমরা আর ভিডিওতে বলিও নাই বা আর পাইও নাই, জানি না আর পাবো কিনা। তো যাই হোক, এখন এই একটা পাখি আমাদের কাছে আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। এগুলো ফুল ট্যাম দেখেন, আসলে ট্যাম পাখি কিন্তু যায় না, ওরা যখন উড়াল দেয় তখন ওরা নিজেরাই ভয় পায়। আর ভয় পেয়ে মানে কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে এটা ওরা নিজেরাও জানে না। আর বিশেষ করে লরি পাখির ক্ষেত্রে হয় কি, ধরেন এই পাখিগুলো তো লিকুইড খাবার খায়, বিভিন্ন ধরনের ফল খায়। তো এই পাখিগুলো আসলে বাইরে মানে কিভাবে খাবার খাবে বা খাবার কোত্থেকে পাবে এটা ওরা তো জানে না। এরা মানুষের কাছে থেকে অভ্যস্ত, লিকুইড খাবার বানিয়ে দিতে হয় 2-3 টাইম, বিভিন্ন ধরনের ফল দিতে হয়। তো যাই হোক, যেহেতু পাখিটা চলেই গেছে, ওটা আমাদের ভাগ্যে নেই, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে ওই পাখিটার জন্য আমরা দোয়া করি বা আপনারাও দোয়া করবেন যেন কোনো একজন ভালো মানুষের কাছে গিয়ে পড়ে, যেন অন্তত ও বেঁচে থাকতে পারে।